নমস্কার। Kobitar Andarmahal Theke আপনাদেরকে আজও স্বাগত। অনেকটা পথ চলা হলো, অনেকটা পথ চলা মানে বেশ কয়েকটি শনিবার পরপর আমার এই ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সামনে আসা হলো। কিছুটা সময় ভাগ করে নেওয়া গেল, কিছু কথা। এখন এখান থেকে তো সরাসরি আপনাদের সঙ্গে কথা বলার সেই প্রযুক্তি এসেছে হয়তো, কিন্তু সেই প্রযুক্তিতে এখনো অভ্যস্ত হয়ে উঠিনি। তবে আপনাদের মন্তব্যগুলি পেতে আমার খুবই ভালো লাগে। আমি বুঝতে পারি যে অনুষ্ঠান বা এই যে ঘরোয়া আসর আপনাদের ভালো লাগছে কি না। আজকে আমি বেছে নিয়েছি আমার একটি অত্যন্ত প্রিয় কাব্যগ্রন্থ, আপনাদেরও নিশ্চিত, গীতাঞ্জলি। গীতাঞ্জলি এই যে বইটি, এই বইটি আমার পথ চলার প্রেরণা। অনেক সময় হয়েছে অনেক দূর দূর জায়গায় গিয়েছি, কখনো দেশের বাইরেও গিয়েছি। একটি ছোট গীতাঞ্জলি, মানে পকেট গীতাঞ্জলি যেটা বলে, সেটা ব্যাগে করে সবসময় নিয়ে গিয়েছি। জার্নির মধ্যে বা একটু অবসরে ওই গীতাঞ্জলির পাতা উল্টানো আমার একটা নেশাই বলতে পারেন। গীতাঞ্জলির প্রকাশ হয়েছিল গীতাঞ্জলি 1910 সালে। Rabindranath Tagore যখন মংপুতে, তখন মৈত্রেয়ী দেবীকে বলেছিলেন যে আমি কোনো দেবতা সৃষ্টি করে প্রার্থনা করতে পারিনি, আমার নিজের কাছে নিজের যে মুক্তি, সেই মুক্তির জন্য আমি চেষ্টা করি। সেই দুর্লভ মুক্তির সাধনায় 157টি কবিতা নিয়ে 1910-এ গীতাঞ্জলির প্রকাশ। গীতাঞ্জলির কবিতা রবীন্দ্রনাথ লিখছেন 1909 থেকে 10-এর মধ্যে। এই সময় ভাবলে অবাক লাগে যে এই সময় রবি ঠাকুর অত্যন্ত ব্যস্ত শান্তিনিকেতনের আশ্রম পরিচালনার কাজে, নানা রকম সামাজিক সাংসারিক দায়িত্বের মধ্যে আছেন, দৈনন্দিন জীবনের ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে এগিয়ে চলেছেন তিনি, অজস্র কর্মের বেড়া জালে তিনি বাঁধা, তারই মধ্যে ফাঁকে ফাঁকে গীতাঞ্জলির এই অসাধারণ সব সৃষ্টি, অসাধারণ সব কবিতা, যেগুলি অনেকগুলি আপনারা গান হিসেবে শুনেছেন। আমি যে কবিতাটি আজকে শোনাবো খুব ছোট কবিতা, কিন্তু সেই কবিতারও একটা পরিপ্রেক্ষিত আছে। গীতাঞ্জলির কবিতা রবীন্দ্রনাথ প্রধানত লিখেছিলেন শান্তিনিকেতনে বসে, এছাড়া কলকাতায় লিখেছেন কিছু, শিলাইদহতে লিখেছেন, আর লিখেছেন তিনধরিয়ায়। আমি যেটি শোনাবো সেটি শান্তিনিকেতনে বসেই লেখা।
1316-র আষাঢ় থেকে 1317-র শ্রাবণ, এই মধ্যবর্তী সময় গীতাঞ্জলির কবিতা লেখা। আমার কবিতাটি যেটি আমি আজকে আপনাদের শোনাবো সেটি 1317-র 11ই আষাঢ় লিখেছিলেন। ঠিক তার আগের দিন রবীন্দ্রনাথের যে কনিষ্ঠ সন্তান শমীন্দ্রনাথের মৃত্যুর প্রসঙ্গ আমি এই কবিতার অন্দরমহল থেকে ভাগ করে নিয়েছি আপনাদের সঙ্গে। সমী তার যে বন্ধুর সঙ্গে মামার বাড়ি মুঙ্গেরে বেড়াতে গিয়েছিল, বন্ধুর মামার বাড়ি, সেই বন্ধুর নাম ছিল সরোজ, শ্রীশচন্দ্র মজুমদারের পুত্র। সেই সরোজ শান্তিনিকেতনের ম্যাট্রিক পরীক্ষার্থীদের ছাত্রাবাসে সেই সময় ছিলেন এবং আকস্মিকভাবে হৃদরোগে তার মৃত্যু হয়। সরোজের মৃত্যুর ঠিক পরের দিন রবীন্দ্রনাথ এই কবিতা লেখেন, শোনাই।
AjBorsharRup হেরি মানবের মাঝে, চলেছে গরজি, চলেছে নিবিড় সাজে। হৃদয়ে তাহার নাচিয়া উঠেছে ভীমা, ধাইতে ধাইতে লোপ করে চলে সীমা। কোন তাড়নায় মেঘের সহিত মেঘে, বক্ষে বক্ষে মিলিয়া বজ্র বাজে। বরষার রূপ হেরি মানবের মাঝে। পুঞ্জে পুঞ্জে দূর সুদূরের পানে, দলে দলে চলে, কেন চলে নাহি জানে, জানে না কিছুই কোন মহাদ্রিতলে। গভীর শ্রাবণে গলিয়া পড়িবে জলে, নাহি জানে তার ঘন ঘোর সমারোহে, কোন সে ভীষণ জীবন মরণ রাজে। বরষার রূপ হেরি মানবের মাঝে। ঈশান কোণেতে ওই যে ঝড়ের বাণী, গুরু গুরু রবে কি করিছে কানাকানি। দিগন্তরালে কোন ভবিতব্যতা, স্তব্ধ তিমিরে বহে ভাষাহীন ব্যথা। কালো কল্পনা নিবিড় ছায়ার তলে, ঘনায় উঠেছে কোন আসন্ন কাজে। বরষার রূপ হেরি মানবের মাঝে, চলেছে গরজি, চলেছে নিবিড় সাজে।
আসলে আকস্মিক সেই দুর্ঘটনার পর রবীন্দ্র ভাবাবেগের প্রকাশ এই কবিতায়। কবিতার অন্দরমহল থেকে আজ এই পর্যন্তই থাক। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী শনিবার আমার ইউটিউব চ্যানেলের এই অন্দরমহলে। নমস্কার।